আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আলুর দাম কিন্তু এখন সামান্য কিছু বৃদ্ধি পেয়েছে আজকে। আজকে ১৫ই আগস্ট ২০২৫ রোজ শুক্রবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। জয়পুরহাট, বগুড়া এবং রাজশাহীর যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে এবং সেখানে যে বাজারগুলো চলে সেটাই কিন্তু তুলে ধরা হবে। পাশাপাশি ঠাকুরগাঁ, দিনাজপুরের বাজারও কিন্তু তুলে ধরা হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো আজকে ১৫ই আগস্ট ২০২৫ রোজ শুক্রবার আজকে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলো থেকে লাল স্টিক জাতের আলু প্রতি কেজি বেচাকেনা চলতেছে ১৪ টাকা থেকে সর্বোচ্চ কিন্তু ১৪ টাকা ২৫ পয়সা প্রতি কেজি। আর সাদা ডায়মন্ড জাতের আলু ১৩ টাকা ৭৫ পয়সা থেকে সর্বোচ্চ কিন্তু ১৪ টাকা প্রতি কেজি বেচাকেনা চলতেছে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলো থেকে, যেটা কিন্তু গতকালকেও কিন্তু ৫০ পয়সার মতো প্রতি কেজিতে কিন্তু দাম কম ছিল। তো আজকে কিন্তু ৫০ পয়সা ৬০ পয়সা কিন্তু প্রতি কেজিতে দাম বেড়ে গেছে। বগুড়া এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানে কিন্তু বস্তা হিসেবে আলু বেচাকেনা চলে। আর প্রতি বস্তা আলু ৬০ থেকে ৬৫ কেজি ওজন হয়ে থাকে। তো প্রতি বস্তা আলু লাল স্টিক জাতের আলু বেচাকেনা চলতেছে বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে ৭৪০ থেকে ৭৫০ টাকা এবং কোথাও কোথাও ৭৬০ টাকা বস্তাও কিন্তু বেচাকেনা চলতেছে। আর সকল খরচ বাদ দিয়ে কৃষকেরা পাচ্ছে ৩৭০ থেকে ৩৬০ থেকে ৩৭০ টাকা প্রতি বস্তায় পাচ্ছে কৃষকেরা। আর সাদা ডায়মন্ড আলুর বাজারও কিন্তু মোটামুটি একই, ৭৪০ থেকে ৭৫০ টাকা এবং কৃষকদের প্রাপ্তি বা কৃষকেরা পাচ্ছে প্রতি বস্তায় ৩৬০ থেকে ৩৭০ টাকা প্রতি বস্তা। আর জয়পুরহাট এবং আশেপাশে কোল্ড স্টোরেজেও কিন্তু বস্তা হিসেবে আলু বেচা কেনা চলে। তবে বা কেজি হিসেবেও কিন্তু আলু আপনি বিক্রি করতে পারবেন যদি বেশি আলু হয়, আর সেক্ষেত্রে আপনি কেজি হিসেবে কিন্তু বেচা কেনা করতে পারবেন। তবে সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে বস্তা হিসেবে কিন্তু যারা কৃষক রয়েছে তারা কিন্তু ওনাকে বস্তা হিসেবে আলু বেচা কেনা করে। আর প্রতি বস্তা কিন্তু যারা কিনে তারা কিন্তু ৬০ কেজি হিসেবে নিয়ে কিন্তু কিনে। তো জয়পুরহাট এবং আশেপাশে কোল্ড স্টোরেজে আজকে লাল স্টিক জাতের আলু প্রতি বস্তা বেচা কেনা চলতেছে আর ৭৪০ থেকে ৭৫০ টাকা বস্তা এবং কৃষকদের প্রাপ্তি ৩৬০ থেকে ৩৭০ টাকা প্রতি বস্তায়। আর সাদা ডায়মন্ড জাতের আলু কিন্তু একই বাজার চলতেছে ৩৬০ থেকে ৩৭০ টাকা কৃষকরা পাচ্ছে। আর মোট বিক্রি হচ্ছে প্রতি বস্তা ৭৪০ থেকে ৭৫০ টাকা প্রতি বস্তা। আর এই হচ্ছে বর্তমান আলুর আপডেট বাজার এবং আপডেট তথ্য। আর যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনি যদি কেজি হিসেবে আলু বিক্রি করতে চান তাহলে কিন্তু প্রতি বস্তায় কিন্তু আপনাকে ২ কেজি ধলতা দিতে হবে। অর্থাৎ আপনি যদি ৬০ কেজি আলু ৬২ কেজি আলু হয় তাহলে কিন্তু আপনি ৬০ কেজির দাম পাবেন বা ৬০ কেজির টাকা পাবেন। আর বস্তা হিসেবে কিন্তু যেটা কেনা হয় সেটা কিন্তু ৬০ কেজির উপরে কিন্তু কৃষকেরা রাখে বা যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু মোটামুটি ৬৫ থেকে ৬৬, ৬৭ কেজি পর্যন্ত কিন্তু আলু রেখে থাকে। তো শুকিয়ে গিয়ে মোটামুটি ২ থেকে ২.৫ কেজি বা ৩ কেজি পর্যন্ত কমে যায়। তো যারা বস্তা হিসেবে বিক্রি করে তারা কিন্তু মোটামুটি ১ থেকে ১.৫ কেজি প্রতি বস্তায় আলু বেশি থাকে। অর্থাৎ এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর আলুর দাম যেটা বৃদ্ধি হওয়ার কথা সেটা কিন্তু সে পরিমাণে বৃদ্ধি পাচ্ছে না এখনও। আর যদিও সামান্য কিছু বৃদ্ধি পাচ্ছে, আবার কিন্তু যখন এই প্রাকৃতিক দুর্যোগ বা বন্যা যখন কমে যাচ্ছে তখন কিন্তু আবার সে আগের জায়গায় আলুর বাজার ফিরে আসতেছে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু কৃষক এবং ব্যবসায়ী যারা রয়েছে তাদের আলু এখন পর্যন্ত কোল্ড স্টোরেজে রয়েছে, তারা কিন্তু সামনে আর উঠে দাঁড়াতে পারবে না। কারণ অনেকেই কিন্তু ঋণগ্রস্ত হয়ে আছে, অনেকেই কিন্তু দেউলিয়া হওয়ার পথে। তো তারা এখন চাচ্ছে যে তাদের যে উৎপাদন খরচ কৃষকদের আর যারা ব্যবসায়ী রয়েছে তাদের যে চালান খরচ এটা যদি তারা উঠাতে পারে, যদিও ৳১ ৳২ কেজিতে লস হয় সেটা কিন্তু তারা ধর্তব্যের মধ্যে রাখে না বা ধরে না। তো ৳২৫ কেজি মোটামুটি যদি তারা বিক্রি করতে পারত তারপরেও কারো, কারো হয়তোবা চালান খরচ উঠতো, কারো উৎপাদন খরচ উঠতো, আর কারো, কারো হয়তো ৳২-১ লোকসান হতো। তারপরেও কিন্তু তারা সন্তুষ্ট থাকতো। তো বর্তমান যে বাজার চলতেছে বা বাজার পরিস্থিতি চলতেছে এতে করে মোটামুটি ১৬ থেকে ৳১৭ পর্যন্ত কিন্তু মোটামুটি বা ৳১৮ পর্যন্ত কিন্তু কারো, কারো লোকসান হচ্ছে আলুতে। তো এই লোকসানটা তারা কীভাবে পুষিয়ে উঠবে বা কীভাবে কুলিয়ে উঠবে সেটা কিন্তু তারা চিন্তাও করতে পারতেছে না। আর সরকারিভাবে যেই আলু যেটা ওএমএস এর মাধ্যমে বা আপনারা যেটাই বলেন সেখানে দেওয়ার কথা ছিল। তো সেটা কিন্তু বর্তমান আর হচ্ছে না আপাতত। কারণ এতদিন যদি হতোই তাহলে এতদিনে কিন্তু এটা বাস্তবায়িত হতো। অলরেডি কিন্তু টিসিবির পণ্য বিভিন্ন জায়গায় দেওয়া শুরু হয়ে গেছে। তো এতে কিন্তু আলু সংযোজন করে নাই, ১০ কেজি করে আলু দেওয়ার কথা ছিল এবং আলুর দাম যেটা সেটা কিন্তু কৃষকদের দাবি ছিল বা ব্যবসায়ীদের দাবি ছিল যে ৳২৫ কোল্ড স্টোরেজ থেকে কিন্তু চাওয়া বা কোল্ড স্টোরেজ থেকে পাওয়ার একটা দাবি ছিল। তো সেই বিষয়গুলো কিন্তু সরকার এখন আর খতিয়ে দেখছে না বা সরকারে কিন্তু পদক্ষেপ গ্রহণ করছে না। তো এটা কিন্তু সামনে কৃষি সেক্টরকে আরও ধ্বংসের দিকে নিয়ে যাবে বলে আমি মনে করি। আর বর্তমানে কিন্তু টিএসপি বা ফসফেট যে সারটা এটা কিন্তু ১৭০০ টাকা থেকে ৳১৮০০ প্রতি বস্তায় কিন্তু কৃষকদের কিনতে হচ্ছে। বাদবাকি যে পটাশ এবং পটাশ বা এমওপি বা ইউরিয়া যেটা সেটা কিন্তু মোটামুটি যে মূল্য সেই মূল্যেই কিন্তু বেচাকেনা চলতেছে। তো এখনও পর্যন্ত কিন্তু আলুর যে সার এটা কিন্তু কৃষকেরা কেনেনি। তারপরেও কিন্তু এখন সারের দাম বৃদ্ধি পাচ্ছে। আর যখন আলুর সার কিনা পড়বে তখন কিন্তু আরও বেশি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সরকারের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা বিষয়গুলো এখন থেকে মনিটরিং শুরু করে দেন। না হলে কিন্তু কৃষকদের বেশি, বেশি দামে সার, বীজ, কীটনাশক কিনতে হবে। আবারও কৃষকেরা কিন্তু উৎপাদন খরচ কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। আর আবারও কিন্তু কৃষকেরা যখন লস দিয়ে বিক্রি করবে তাহলে কিন্তু কৃষকের অস্তিত্ব থাকবে না বলে আমি মনে করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।